হঠাৎ করে আজ আমি কেন কান্না করলাম, হঠাৎ করে আমার কি হয়ে গেল, এতটা মন খারাপ তো কখনো হয়নি, হঠাৎ করে আমি কেন এত বেশি কান্না করলাম, এত বেশি ভেঙে পড়লাম। তো আসলে আপনাদের সামনে আজকে শেয়ার করব কি হলো আমার সাথে। সত্যি কথা বলতে কি, আসলে মানুষ যখন অনেক বেশি কষ্ট পায় তখনই মানুষ সব কিছু শেয়ার করতে চলে আসে। তো ব্যাপারটা আমারও এরকম ছিল যে আজ আমার লাইফে অনেক বড় একটা কষ্টের দিন ছিল, খুব বেশি কান্না করছিলাম, অনেক বেশি। তো অনেকে বলে কি যে এরকম কান্না করতেছে সবগুলো নকল, চোখে পানি নাই। দেখেন, এরপরেও আপনাদের মনে হচ্ছে যে আমি নাটক করতেছি, নাটক করে করে কান্না করতেছি। মানুষ কতটা কষ্ট পেলে কান্না করে, মানুষ কি সুখে কান্না করে বলেন? মানুষের লাইফে, সবার লাইফে কোনো না কোনো কষ্ট থাকে, সেই কষ্টগুলোর জন্যই মানুষ কান্না করে। কিন্তু কিছু মানুষ আছে যারা এই কষ্টগুলো, মানুষের কষ্টগুলোকে নিয়ে মজা মজা মনে করে। যাই হোক, আসলে আমি বিদেশের মাটিতে থাকি, আমি আসলে বাংলাদেশে থাকি না, অন্য দেশে থাকি, আপনারা জানেন। তো অন্য দেশে থেকেও আসলে আমার মন মানসিকতা প্রচুর খারাপ থাকে। আজকে সকাল থেকেই আমার প্রচুর মন খারাপ ছিল, আমার দেশের জন্য মন খারাপ ছিল, মায়ের জন্য মন খারাপ ছিল, আমার ছোট ভাইটার জন্য মন খারাপ ছিল। তো এত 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 মন খারাপের মধ্যেও আজকে আমার সত্যি বলতে কোনো কিছুতেই মন লাগতেছে না। সকাল থেকে আমার খুবই ইচ্ছা করতেছে সকাল থেকে যে আমি একটু ঘুরতে যাব, দেশে যাব। তো আমার মেন প্রবলেম এটাই ছিল যে আসলে কতক্ষণ থাকা যায় বলেন, চার দেওয়ালের মাঝে বন্দি হয়ে আমার তো আর এখানে থাকতে ভালো লাগে না। চার দেওয়ালের মাঝে কতক্ষণ বন্দি হয়ে থাকতে ভালো লাগে একটা মানুষের বলেন? তো কতটা কষ্ট পেয়ে যে আজকে কান্না করতেছি সেটা একমাত্র আমি জানি। আমার মায়ের কবরটা বাংলাদেশে পড়ে আছে, আমার মন চায় দেখতে যেতে, আমারও ইচ্ছা করে যে বাংলাদেশে আমি যাই, আমার দেশ, আমার মাটি, সবখানে আমি আবার যাই, সেখানে আমি আবার ফিরে যাই, আমার শৈশবে আমি সেইখানে ফিরে যাই। কিন্তু দেখেন, আমি চাইলেই কিন্তু সব কিছু হবে না, কারণ আমি কিন্তু সব কিছুর মালিক না। আমি এমন একটা জায়গাতে থাকি যেটা পাকিস্তান বলে কথা না, পৃথিবীর যে কোনো দেশে যদি বিয়ে করতাম সেখানে একই কথা ছিল যে আমার টাকা লাগতো, তাই না? টাকা ছাড়া তো আমি চাইলেই আর ফিরে আসতে পারবো না। আর আমাদের সেরকম সামর্থ্য নেই বাংলাদেশে আসার। অনেকগুলো দিন হয়ে গেল, প্রায় 2 বছরের কাছাকাছি, এখনও বাংলাদেশে ঢুকতে পারিনি, আসতে পারিনি, একবারও ঘুরতে পারিনি। খুবই আফসোস হয়, দেশে আমার ভাই সবাই পড়ে আছে, কিন্তু আমি যেতে পারতেছি না, কারণ আমার কাছে টাকা নেই। তাই কতটা কষ্ট পাচ্ছি আমি ধুকে ধুকে একমাত্র আমি জানি। আপনারাও এবার রিয়েলাইজ করেন যে আমি কেন কষ্ট পাই, আমি কেন কাঁদি, আমি কি বাংলাদেশের জন্য মন খারাপ করি না, আমি কি মায়ের জন্য মন খারাপ করি না? করি। আমার মা নেই দুনিয়াতে, যার মা থাকে না সে বোঝে যে মা না থাকার কষ্টটা কতটা বেশি। আমার মা নেই, আমি জানি যে আমার লাইফটা কত কষ্টের। যাদের মা নেই জীবনে তারাই বোঝে যে মা না থাকার কষ্টটা লাইফে কত বড়। তো আমার জীবন থেকে তো চলেই গেছে সেই মা, আমি তো কখনো আমার মাকে ফেরত আনতে পারবো না। সত্যি কথা বলতে আমার ভেতরটা সবসময় কাঁদে বাংলাদেশের জন্য। নিজের দেশের জন্য যে এত বেশি কান্না করতে হবে কখনো বুঝতে পারিনি যে এত বেশি আমাকে কাঁদতে হবে আমার দেশের জন্য। আমার কতটা কষ্ট লাগতেছে, আমার কলিজাটা পুরো ফেটে যাচ্ছে জানেন। এখানে আসলে পাকিস্তানে আমি আছি, কিন্তু পাকিস্তানে বাংলাদেশের সব কিছু পাওয়া যায় না। বাংলাদেশের আমি আমার বন্ধু বান্ধব এলাকা সব মিস করতেছি। আমি সব কিছু ছেড়ে এখানে চলে আসছি। একটা ছেলেকে ভালোবেসে সব কিছু ছেড়ে আমি এখানে চলে এসেছি। এটা কি কম কথা বলেন? শুধু একটা ছেলের ভালোবাসা পাওয়ার জন্য সব কিছু ছেড়ে আমি চলে আসছি। হ্যাঁ, আমি মানতেছি আমি কিন্তু ভালোবাসা পেয়েছি, সুন্দর সংসার পেয়েছি, শ্বশুরবাড়ি পেয়েছি, সবই পেয়েছি, কিন্তু তারপরও কি আমার সব ইচ্ছা আকাঙ্ক্ষা শেষ হয়ে গেছে বলেন? হয়নি তো। নিজের দেশকে কেউ কখনো ভুলতে পারে? নিজের দেশে যেখানে বড় হয়েছি, আজকে প্রচুর কান্না পাচ্ছিল। আমি আজকে সকাল থেকেই কান্না করতেছি। আমার চোখের অবস্থা দেখে আপনারা বুঝতেছেন, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে সকাল থেকেই। কিন্তু আমার বরের সামনে আমি কান্না করতে পারি না, কারণ আমি কান্না করলে সে টেনশন ফিল করে অনেক বেশি। তাই তার সামনে কান্নাই করা যায় না। সে যখন চলে গেছে তখন আমি প্রচুর কান্না করছি, যাতে মনটা আবার হালকা হয়। আর আপনাদের কাছেও একটু বলতে পারি, আমার সত্যি খারাপ লাগতেছে। আমি জানি না আমি কবে বাংলাদেশে ব্যাক করতে পারবো। আমাকে সবাই অনেকে কমেন্টস করো যে বাংলাদেশে কবে আসবে কবে আসবে। আসলে দেখো, বাংলাদেশে আসার আমার খুবই ইচ্ছা রয়েছে। আমি যখন চাই আমি আসতে পারি, কিন্তু আমার কাছে টাকা নেই। আমি টাকা থাকলে অবশ্যই আসতাম। আমার খুব খারাপ লাগতেছে। আমি নিজে চাই যে আমার দেশে আমি একটু ঢুকবো, আমার দেশে একটু আসবো। আমি আসলে কোনো মতেই পারছি না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ আমি যে গরিব, আমার জন্য তো এত এত ইজি না বাংলাদেশে ঢোকা। তো আমার মন মানসিকতা সব কিছু প্রচুর খারাপ হয়ে গেল। আমি জাস্ট আর নিতে পারতেছি না, সত্যি কথা। আমি চাই আমি একটু দেশে আসি, ঘুরে যাই। আমার বিশেষ করে আমার মায়ের কবরটা আমি খুব মিস করছি। অনেক দিন হয়েছে মায়ের কবরটা দেখা হয় না, যাওয়া হয় না। আমার একটা ছোট ভাই আছে, সেও বাংলাদেশে পড়ে আছে, তাকেও দেখতে পাচ্ছি না অনেক দিন যাবৎ। তো এই হচ্ছে আজকের আমার মন খারাপের কারণ। এছাড়া আমি শ্বশুরবাড়িতে খুব ভালো আছি, আমি খুব ভালোভাবে সংসার করছি। আসলে আমার সংসার নিয়ে কোনো অভিযোগ নেই। তো আমার মেন এই প্রবলেমটাই আসলে সব থেকে বড়। আজকের মতো এত কষ্ট হয়তো আমি পাইনি, আজকে আমি অনেক বেশি কষ্ট পেলাম। আমি যখনই কষ্ট পাই তখনই হাউমাউ করে কান্না করি, কারণ আমি জানি কান্না করলে একটু মনটা হালকা হয়। আমার কান্না ছাড়া কোনো গতি নেই। তোমরা বিলিভ করো, আমি কান্না ছাড়া কি করতে পারি এখানে বসে, সত্যি কিছু করার নেই। তোমরা এখন ভেবে দেখো, নিজের দেশ মাতৃভূমি ছাড়ার কতটা কষ্ট, মেয়েদের কতটা কষ্ট হয়। সংসার করতে আসছি এখানে, আসলে সংসার আমি করছি, কিন্তু তারপরও কতটা কষ্ট নিয়ে বুকের মধ্যে এখানে আসি, বুকের মধ্যে কতটা চাপা কষ্ট আমার রয়েছে সেটা হয়তো একমাত্র আমি জানি, আর কিছু কাছের লোকজন জানে। আর তোমাদেরকে একটু আধটু আমি শেয়ার করি মাত্র, এই আর কি। তো জীবনে অনেক কষ্ট নিয়ে এখানে আসি, কতটা কষ্ট পাচ্ছি আমি, তো আমি বুঝতে পারছি যে আমার লাইফে কতটা কষ্ট হচ্ছে। সো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো যাতে আমি তাড়াতাড়ি বাংলাদেশে আসতে পারি, ঘুরে যেতে পারি, অ্যাটলিস্ট আমার মনটা ঠিক হয়ে যাবে একবার হলেও। আল্লাহ তাআলা আমাকে বাংলাদেশে আসার তৌফিক দিক। আর যদি সম্ভব হয় বাংলাদেশে থাকার চেষ্টা করব অনেকগুলো দিন। আর ফিউচারেরটা তো বলতে পারি না, ফিউচারের খবর আল্লাহই ভালো জানে। তো আজকে প্রচুর মন খারাপ, আর কিছু বলতে পারছি না। তোমরা ভালো থাকো আর সবাই কমেন্ট করো। Thank you.